সো আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে হলো আমার নিউ গেম প্লে, দেখা যাক এখন কি করা যায়। আমি ভাবতেছি এখন নামি, আগে নামার পর কি দেখি কি লুট পাওয়া যায়। প্রথমত লুট ভালো পাওয়া যায় না, প্রথম প্রথম অনেক খোঁজাখুঁজি করা লাগে, এর একটা এর একটা মানে সমস্যা বললেই বলা যায়। দেখি কি করা যায়। ইএমপি পাইলাম, এনিমি টেনিমি নাই, বুঝলাম না কাহিনী। কিরে এটা এনিমি নাকি? না, ডরাই গেলাম, দেখে টোকেনটা খাইলাম। এখন কি করা যায়, ভাল লাগতেছে না, কি করবো এখন খালি চিন্তা করতেছি। হ্যাঁ যাই হোক, এই এমপি ফোর্টি, ও এমপি ফোর্টি সেই লাগে আমার কাছে, মানে এমপি ফোর্টি হচ্ছে একটা কড়া লেভেলের মাল। যাই হোক দেখা যাক। এখন গাইস তোমরা কোন গান খেলতে ভালোবাসো তোমরা একটু কমেন্টে বলে দিও। ও সুপার মেডিকেট ভালো কথা, এটা তো কাটানা কাটানা অনেক ডিস্টার্ব ফিল হয়। আগেকার যে সময় কাটানা হাতে থাকতো তখন খুবই ভালো লাগতো, এখনকার কাটানা মানে কিরকম জানি, মানে কাটানা নিলে নুয়ে নুয়ে যাইতে হয়, এটা একটা খুবই বাজে একটা জিনিস, এগুলা ভালো লাগে না। গেরেনা মাঝখানে মাঝে মধ্যে যা করে না, মাঝে মাঝে মনে হয় কি গেরেনা মনে হয় গাঞ্জা খায় করে, গাঞ্জা খায় গোল পায় না, কি জানি তার কোম্পানির দোষ না গেরেনার দোষ। গেরেনা তো গেরেনা তার গেম বানায় না, গেম বানায় তো তার কর্মচারীরা, তাদেরই মনে হয় দোষ, আর কি করার। যাই হোক এনিমি এনিমি এনিমি, যাই হোক কারণে লাল বাতি জ্বললো, দেখা যাক এনিমি কই। ওই যে গাইতে যাই হালার ফলা খারা, দেখি দেখি জুম করে একটু মেরে দিই। ও এই কিলটা তার, এই কিল পাইছিলাম, এই শিরে ড্যামেজটা ছেড়ে দিছে, মনে হয় না কিল পাবো। যাও চেষ্টা করে একটু দেখি, মনে হয় না পাবো কিলটা, যেমনি কুত্তার মতো সবচেয়ে দৌড় দিছে। আর হইলো না, লোড বক্স বক্স আর কি করব, দেখি গান নিতে পারিনি, পেরা পেরা ফেলে নিলাম। যাই হোক দেখি এখন কি করা যায়, একটু সামনে যাই, সামনে যাই দেখি কোনো এনিমি আছে কিনা। আমি তো ড্যামেজ দিতে পারলাম না, যাই হোক দেখি কোনো এনিমি আছে কিনা। সামনে এমো নাই, আমার কাছে প্যারাফেলের এমো মাত্র বিশটা, আমার তো এমো দরকার বর্তমানে। দেখি সামনে গেলে অত এমো পাইতে পারি, সামনে গেলে পাওয়ার সম্ভাবনা আছে, কারণ এই জায়গায় মনে হয় এনিমি বেশি একটা আসে নাই। এটা কি, এটা না সেটা না, এই যে এমো এমো না, এটাও না, দেখি দেখা যাক। এই যে এমো পাইছে, যাক গে ভালো কথা, এমো পাইলাম। সো এখন ওদিকে যাই, দেখি এনিমি টেনিমি পাইনি, এখনো তো লুট হয় না, এনিমি পাই কি করবো আর কি। শালার ভালো মতো এই লুট নিয়ে আই ভেজাল, ভালো লুট হইলে এনিমি মারা কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না ভালো লুট হইলে। যাই হোক গাড়িটা নেই। ওনারা কিন্তু আমার খুব ভালো লাগে পার্সোনালি, ওনারা আমার খুব স্টাইলিশ মনে হয়, অনেক ভালো লাগে। তো এটা প্রায় দেখতে সুন্দর সেই রকম। এক্সজস্টটা দেখছেন গাইস, এক্সজস্টটা এক্সজস্টটা কিন্তু সেরকম। কার কার কোন বাইক পছন্দ আমাকে একটু কমেন্টে জানাবেন।
তো দেখা যাক, এনিমি মরতেছে দেখি। মর শালার ফালা মর, তোরে আমি এর লেগে বইরিছি, শালার শালা মর, মরলে তো রিভাইভ দেবো। সতেরোশো টোকেন আছে, যাই হোক, মনে হয় না আর বাঁচাই দেবো না, বাঁচাই দিল। যাই সামনে যাই একটু, ওদের কাছে যাই, ওদের কাছে হয়তো এনিমি আছে। আমার কাছে ভালো লুটও নাই, কি যে করবো, যাইতেও তো ভয় লাগে। যাক যাই দেখি। এ ভাই একজন মরলো, আচ্ছা আর একজন মরলো। এই তাড়াতাড়ি যাইতে হবে, তাড়াতাড়ি যাইতে হবে। দেখি দেখি দেখি, শালার এনিমি একটুখানি সহ্য কর, আইতেছি খালার পালা খালা আইতেছি। এনিমি দেখা যাক, ওনা আরেকজন মরবো। এই আরেকজন মরছে, এই আর এক তো তো পুরাই রাজ দিলে শেষ। শালার হাওয়ার পোলার সব দিক দিয়ে গোয়া মারা দিল, হালার ফালা ভালো খেলা পারে না, দূর আর গেমই খেলবো না।